নমস্কার বন্ধুরা, কখনো ভেবে দেখেছো ইঁদুর যখন পাথরের থাকে আমরা তাকে পুজো করি, আর সামনে এলে সবার আগেই তার বিনাশ কামনা করি। সাপ যখন পাথরের থাকে আমরা পুজো করি, সামনে এলেই লাঠি দিয়ে তাকে মারতে যাই। মা বাবা ফটোয় থাকলে তাকে মালা পুজো করা হয়, কিন্তু কতজন আছে যারা মা বাবাকে সজ্ঞানে সেরকম ভক্তি শ্রদ্ধা করে? আসলে আমরা সবাই পাথরকে বেশি দেবতা জ্ঞান করি, পুজো করি, কিন্তু যে সামনে আছে তাকে কিন্তু সেভাবে আমরা দেখি না বা অবহেলা করে যাই, তাই না? টাটা।